মজার মজার খাবার দেখলে কার না খেতে মন চায়, আমার তো ভীষণ মন চায়। তো আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করি, চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আপনাদের সাথে দুইটা মানে রেসিপি আমি শেয়ার করবো, সেটা হচ্ছে উস্তা ভাজি এবং হচ্ছে চিংড়ি ভুনা। এখন সবাই বলবে এটা করার কি, দেখানোর কি, কিন্তু আমার মনে হলো আমি যতটুকু করি ততটুকু আপনাদের সাথে শেয়ার করা। তো চলেন, একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজ দিলাম, তারপরে চিংড়ি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হচ্ছে একদম দেশি, দেশি চিংড়ি মাছ দিয়ে কোনো কিছু রান্না করলে খুব মজা হয়, কারণ দেশি চিংড়ি মাছটার একটা সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও খুব টেস্ট। আমার কাছে আমি খুব পছন্দ, কিন্তু ব্যক্তিগতভাবে আমার অনেক অ্যালার্জি, অ্যালার্জির কারণে আমি অনেক সময় খেতে পারি না, তারপর আমার খেতে হয় যে খাবো, খেয়ে ওষুধ খেয়ে ওষুধ খেয়ে ফেলবো, তারপর খেতে হয়। তো এর জন্য আম্মু অনেক সময় বকাবকি করে, কিন্তু না, আসলে কি আমার খুব মজা লাগে এগুলা। তো এই যে দেখেন আরেকটা চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এর মানে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, কারণ সবসময় আমার উপর একটা কমপ্লেন থাকে যে অল্প তেল দাও, অল্প তেল দাও, আমি নাকি সব রান্না একটু বেশি তেল দিই। তো আসলে তেল ছাড়া কোনো রান্না আমার মজা লাগে না। তো গরম যে পড়েছে আমাদের, তো তেল কম খাওয়াই ভালো, স্বাস্থ্যকর। মানে যত তেল কম খাবেন তত শরীরের জন্য ভালো, কিন্তু আসলে কোনো সময় আমি দিতে পারি না, তো চেষ্টা করি যে অল্প তেলেই রান্না করার। তো তেলের মধ্যে আমি চিংড়িগুলো আগে ভেজে নিলাম, কারণ ভেজে নিলে কি হয়, চিংড়িটা একটু লালচে টাইপের হয়। লালচে টাইপের হলে দেখতেও খুব সুন্দর এবং খেতেও খুব লোভনীয় হয়, কারণ এগুলো ছোট বাচ্চাদের জন্য করতেছি। তো আমার ছেলে একটু স্পেশালি, সে হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী, সে খুবই শুকনা টাইপের মানুষ, সে কোনো কিছু নর্মালি খেতে চায় না, তো তার জন্য আর কি একটু প্রপারভাবে একটু একটু রান্না করা, এই হচ্ছে কথা। তো চিংড়ি মাছের মধ্যে আমি টমে টমেটো, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো একটু দিয়ে একটু সফটলি যখন হবে তখন এর মধ্যে আমি আদা, আমি আদা ইউজ করিনি, এটার মধ্যে রসুন, তারপর হচ্ছে এই যে রসুনটা দিয়ে দিয়েছি, রসুন, তারপর হচ্ছে একটু হলুদ, একটু মরিচ, একটু ধনিয়া, তারপর হচ্ছে একটু জিরা, এগুলা দিয়ে আর কি আমি প্রপারভাবে এটা রান্না করবো। আর একটু লবণ দিয়ে দিয়েছি। এই যে আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে দিয়ে দিয়েছি। তো এটা নাড়াচাড়া করলাম। তো আসলে কি জানেন, আমি ভিডিওটা করতেছিলাম আর এত গরম, মানে প্রচুর গরম, আর আমি আমার লাইফে কখনো দেখি না এত গরম। আর বৈশাখ মাসের মানে বৈশাখ মাসে এত গরম পড়া, জ্যৈষ্ঠ মাসে তাহলে কি হবে, এটাই হচ্ছে চিন্তা করার বিষয়। আচ্ছা, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাকে ফলো দিবেন, এবং আপনাদের সহযোগিতায় আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি। তো thank you for watching.